নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়টা হলো যে গুরু দীক্ষা অনেকে নিয়েছে, তো গুরু দীক্ষা নিয়েছে, তো অনেক সময় আপনারা গুরুজির কাছে শুনেছেন বিভিন্ন কথাবাচকের মাধ্যমে বা বিভিন্ন কথার মাধ্যমে আপনারা শুনে থাকেন যে গুরু মন্ত্র সিদ্ধি হয় বা এই মন্ত্র সিদ্ধি হয়ে গেলে অনেক উপকার পাবেন এইভাবে। তো অ্যাকচুয়ালি গুরু দীক্ষা যারা নিয়েছেন, তো গুরু মন্ত্র তাড়াতাড়ি সিদ্ধি করার উপায় কি আছে? দেখুন, সব কিছু ফল তো হনুমানজির হাতে, সব কিছু মানে আমরা শুধু আর্জি করতে পারবো, কিন্তু মর্জি ওনার হবে। তো অ্যাকচুয়ালি গুরুমন্ত্র জলদি সিদ্ধি করতে গেলে কি উপায় আছে? তার উপায়টা হলো এটাই, ধরুন আপনার গুরুমন্ত্র আছে সীতারাম হনুমান, সীতারাম হনুমান, তাহলে আপনাকে কি করতে হবে? প্রত্যেক দিন পূজাপাঠ যেভাবে করেন ঠিক সেইভাবেই পূজাপাঠ করবেন প্রত্যেক দিন, দৈনন্দিন জীবনের কথা বলছি। পূজাপাঠ করার পরে আপনি একটা ভজন কীর্তন চালাবেন। অবশ্যই মনে রাখবেন, গুরু মন্ত্র যেটা আপনারা নেবেন সেটা কিন্তু গোপনীয় থাকে, এটা কাউকে প্রকাশ করতে নেই। তো এটা আপনাদেরকে গুরুজি বারবার বলেছে এবং আপনাদের এই কথাটা মনে রাখতে হবে। তো আপনারা একটা ভজন কীর্তন, যে গুরুমন্ত্র নিয়েছেন সেইরকম গুরুমন্ত্রে একটা ভজন কীর্তন আপনারা ইউটিউবে সার্চ করবেন, পেয়ে যাবেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে সেটাকে একটা ভজন সংকীর্তন রূপে আপনি মনে মনে গাইবেন, তাহলে কিন্তু সকালে যে পূজা পাঠের পরে যে ভজনটা আপনারা শুনবেন সেটা কিন্তু সারাদিন মনে আপনার লেগে থাকবে, মনের মধ্যেই লেগে থাকবে। অনেক সময় আপনারা এটা বললে হয়তো বুঝতে পারেন, অনেক সময় বিভিন্ন গান আপনারা শুনে থাকেন, তো সেই গানটা কিন্তু সারাদিন আপনাদের মনের মধ্যে আসতে থাকে। তো সেই জন্য গুরুমন্ত্র ভজন, গুরুমন্ত্র যেটা নেবেন সেইটার ভজন কীর্তন যদি আপনি শুনেন তাহলে কিন্তু সারাদিন ওই ভজন কীর্তন আপনার মুখের মধ্যে লেগে থাকবে। তাহলে কিন্তু সব সময় প্রত্যেকটা সময় প্রত্যেকটা গুরুজি বারবার বলে শ্বাস কি মালা আসে, মানে প্রত্যেকটা শ্বাসে কিন্তু গুরুমন্ত্র জপ করা দরকার। সেটা আপনাকে অভ্যাস করে নিতে হবে, সেটা নিজের মধ্যে সেইরকমভাবে আপনাকে তৈরি করে নিতে হবে যে প্রত্যেকটা সময় প্রত্যেকটা শ্বাস রাম রাম, তো এইভাবে প্রত্যেকটা শ্বাসেই যেন আপনারা গুরুমন্ত্র মনে মনে বলতে পারেন, ঠিক সেটা আপনারা খেয়াল রাখবেন। তো এইভাবে যদি আপনারা ভজন কীর্তন চালিয়ে যদি ধরুন 5 মিনিট ভজন কীর্তন সকালে শুনে নিলেন, তাহলে কিন্তু সারাদিন ধরে আপনার ওই ভজন কীর্তন আপনার মনের মধ্যে আসবে। যদি গুরুমন্ত্র হয় তাহলে গুরুমন্ত্রটাও এইভাবে আসবে। ঠিক এইরকমভাবে গুরুমন্ত্র খুব তাড়াতাড়ি সিদ্ধি করা যায়। গুরুমন্ত্র মানে মালাতেও জপ করা যায়, বিনা মালাতেও জপ করা যায়, যেখানে যেমন নিয়ম আছে সেটা আমি জানি না, কিন্তু বাগেশ্বর ধামে যারা দীক্ষিত তারা মালাতেও জপ করতে পারেন আর মনে মনেও জপ করতে পারেন, চলতে ফিরতে মানে যে কোনো জায়গায় করা যাবে, এটা গুরুদেব বলেছে। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।